কাজ হয়, হ্যাঁ, এটার উপর প্রেশারটা পড়ে যাবে। তো সেহেতু এই ট্রান্সপোর্ট লক ব্যবহার করলে এই জিনিসটা হবে না। আর হ্যান্ড ব্রেক যখন আপনার প্রয়োজন তখন আপনি হ্যান্ড ব্রেক ব্যবহার করবেন। হ্যাঁ, ফুয়েল পাম্প, এই ফুয়েল পাম্প আপনার প্রতি 50 ঘন্টা পর পর এর অয়েল চেঞ্জ করতে হবে। ট্যাফে গাড়ি গজরাজ আপনার যেটা পুরাতন আছে সেটারও তাই, প্রতি 50 ঘন্টা পর পর পরিবর্তন করতে হবে। যদি না করেন তাহলে আপনার পাম্পের যে মেকানিক্যাল জিনিসগুলো আছে সেগুলো জিনিস অয়েল পাবেন না, ঘূর্ণনের কষ্ট হবে, তখন ওটা ক্ষয় হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এই পাম্পের লংজিভিটির জন্য আপনার যে এই অয়েল দিতে হয় এটা দিতে হবে। এটা সিম্পল, এটা 50 ঘন্টা যখন আমার মেকানিক এখানে সার্ভিস করবে তখন আপনাকে দেখে দিবে। এটা এল কি দিয়ে খুলতে হয় আর এই নাটটা খুলে ফেলতে হয়। এই দিক দিয়ে ঢালবেন নতুন অয়েল, এদিক দিয়ে চিকন আকারে যখন নতুন অয়েল বের হওয়া শুরু হবে তখন হয়ে গেছে, তখন এটা টাইট দিতে হয়। এটা কোনো পরিমাণ ওই রকম ভাবে কোনো কিছু নাই, এটাই লেভেল হলো যখন সূক্ষ্ম আকারে পড়তে শুরু করবে তখনই। আরেকটা হলো রেডিয়েটর, রেডিয়েটরের পানি আপনাকে প্রত্যেকদিন চেক দিতেই হবে, এটা ম্যান্ডেটরি। ওই অয়েল যদি রেডিয়েটরের পানি না থাকে তাহলে তো আপনার ইঞ্জিন সিজ হবে, তাই না? ইঞ্জিনের ক্ষতি হবে, তাপমাত্রা হিট হবে। তো গাড়িতে তো এটা তো ওয়াটার কুল ইঞ্জিন, তো সেহেতু এই পানিটা আপনাকে চেক করে দেখতে হবে। মানে এক কথায় প্রতিদিন একজন মালিক হিসাবে আপনারও কিছু করণীয় আছে। একজন মালিক হিসাবে আপনার করণীয় কি কি? গাড়িটা সমান জায়গায় নেওয়া সকালবেলা, সমান জায়গাতে হয়তো ড্রাইভার রেখে গেল সন্ধ্যাবেলা, সকালবেলা আপনি ব্রাশ করতে করতে এসে দেখলেন ডিবিস্টিকটা উঠায় দেখলেন মোবাইল আছে কিনা, ইঞ্জিন অয়েল আছে কিনা। শত্রুতা করে কেউ ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে রাতের মধ্যে নিয়ে চলে যেতে পারে। তো তাহলে আপনার ইঞ্জিন অয়েল আছে কিনা দেখতে হবে, রেডিয়েটরে পানি আছে কিনা দেখতে হবে, এয়ার ক্লিনার বাটি ঠিক আছে কিনা দেখতে হবে, তারপরে ক্লাচ ঠিক মতো হচ্ছে কিনা এগুলো দেখতে হবে, কোনো পাইপ লিকেজ হয়ে অয়েল টয়েল পড়ে গেছে কিনা এগুলো দেখতে হবে। মানে এই এভরিথিং জিনিসগুলো কিছু কিছু আপনার কর্মকাণ্ড থাকে, যে মিটার টিটার সবগুলো কাজ করতে গেছে কিনা এগুলো দেখতে হবে। কারণ ড্রাইভার তো সে চাষ করলেই বাঁচে, ও তো সারাক্ষণ ড্রাইভ মানে চালানো, তো সেই সময় হয়তো বা ও দেখতে খেয়াল পাবে না। তখন আপনি মালিক হিসেবে করণীয় হলো এই জিনিসগুলো আপনাকে এভরিথিং দেখতে হবে। হ্যাঁ, এই বিষয়গুলো আপনাকে বলার ছিল এইটুকু। হলো মাস্কিও রোটাভেটর, মাস্কিও ইতালির প্রযুক্তি। হ্যাঁ, তো এই রোটাভেটরটা খুবই কিন্তু ভালো এবং নাম রাখো এটার খুব সুন্দর, হয়তো আপনারা জানেন প্রচলিত আমাদের একটা রোটাভেটর খুব সুন্দর, আর চাষ ফিনিশিং খুবই ভালো। আপনি তো এই কয়েকদিনে সেটা বুঝতে পারতেছেন চাষ ভালো হয় না। তো এখানে যে বিষয়টা থাকে, এর অয়েলও চেঞ্জ করতে হয়, তার ভিতরে গিয়ার অয়েল থাকে, আর তো গিয়ার বক্স আছে, এই যে গিয়ার বক্স, এই যে পিনিয়ন গুলো আছে এখানে, গিয়ার পিনিয়ন, তারপর অনেকগুলো বিয়ারিং আছে। হ্যাঁ, তো এগুলো চলার জন্য তো অয়েল লাগবে, ঘূর্ণন যেখানে হবে সেখানে অয়েল লাগবে না। অয়েলের কাজ কি? তাপমাত্রা কমাবে, পিচ্ছিল করবে, কোনো যেন ক্ষয়প্রাপ্ত না হয়, ঘর্ষণ যেন না হয়, মরিচা যেন না ধরে, এটাই তো অয়েলের কাজ। তো এই জন্য এটারও অয়েল, এটা 400 ঘন্টা, ওখানে দেখবেন গাড়িতে 400 ঘন্টার মতো এটা যদি অয়েলটা ব্যবহার হয়ে থাকে তাহলে আর গিয়ার অয়েলটা পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এটা হলো নিয়ম। আর এই যে ড্রাইভ শ্যাফটের যতগুলো গ্রিস পয়েন্ট দেখতেছেন এগুলোতে গ্রিস আপনাকে ম্যান্ডেটরি করতে হবে, না হলে কিস কিস এগুলো বিভিন্ন ধরনের শব্দ হবে, অযাচিত শব্দ হবে, যা আপনার খারাপ লাগবে। এবং এভরিথিং আমার গাড়ির যতগুলো